বহ এখানে, হ্যাঁ বহ। বহ বহ বহ।
মুখ আলা।
ভালো আছো? আছো কেমন এখন? এখন কেমন আছো? আমার চিনো নাই? চিনছ আমারে?
মুখ জামাই এসে পুরে।
মৌসুমি জামাই হয়ে গেছে গিয়া।
কালা কালা
কালা পাঞ্জাবি।
কালা খাইলো কালা খাই।
কি খাইছ? কি খাইছ?
কালা দিয়ে তাই বিয়ে দে তো।
হ্যাঁ, কি খাইছ? খাইছ কি?
সকালে সাফি হ ডিম বাজি।
ডিম বাজি দিয়ে খাইছ। কেরা দিছাল?
উনি ভান্না উনি ভান্না তাহলে।
কেরা দিছে?
আমরা বিড়াল খাতে তাই।
খাই সাবজি বানিয়ে দিছে কেরা?
সাফি।
আলিয়া।
আলিয়া
আলিয়া দিছে।
আলিয়া।
এখন কোনে গেছিলে?
গোলাম।
গেছিলে কোনে? আমার চিনো নাই? আমার নাম কি?
সুজন।
সুজন চিনছ নে?
অন্য তার ব্যাগ কথা মুখে বাকি ব্যাগ কথা সুজনের মুখে যায় তো এত তাহলে সুজন গো টেলিভিশন ধরা দোকান বাড়ি মুখে জামাই দেখা তাই মুখে গড় নাই তাই কালা খাই আমরা দেখা যায় না। হ্যাঁ।
আচ্ছা ভালো।
এইটুকু নাই।
যাইবা কোনে? কোনে যাইবা এখন?
অন্ত বাইরে দিকে যাম একটু ঘুরে
একটু ঘুরে বাড়ির দিকে যাবে।
তাহলে একটু ঘুরে বাইরে দিকে যাই একটু কথা পারে তারপরে একটা মনে না তাহলে একটু পরে ঘুরবা।
ওষুধ খাও না? ওষুধ খাও?
তাই বাক্স তাই মত হয়েছে তাই
ওষুধ খাও নাকি? ওষুধ খাও?
আমরা ওষুধ খা, তুমি ওষুধ খা উইবে তাই খাবো।
খাও না?
ওষুধ খাওয়াইবে, ওষুধ খাই আমরা, তুমি ওষুধ খাওয়াইবে।
হ্যাঁ।
তাই খারাপ বাসা থাকে না।
তাহলে ওই যে তোমার আব্বা কোনে?
তাহলে বাক্স আছে তাহলে ঠিক আছে। তাহলে বেল মেরে খাই বইছে মা পেলাম না বসে হয়েছি তাই সিধাও তার বাথরুম ভাড়া বাথরুম ভাড়ালে তো সিধা দিন থাকে সেই সঙ্গে করি ভালো আইসা চলে সব জায়গায় অনেক ঘৃণা পাই না মুখ থুতি যায়।
দেখ, আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমার সাথে লেখাপড়া করতো কবরী। কবরী এলো আমার খুব ভালো একজন বন্ধু ছিল, এখনও আছে। ও আমাকে চিনে, আমার সাথে যদি কখনো দেখা হয় ও আমাকে চিনতে পারে, ও আমার নাম ধরে ডাক দিতে পারে। ও মানসিকভাবে অসুস্থ, কিন্তু ওর অনেক চিকিৎসা করা হচ্ছে।
বড় জবাব বেক আচ্ছা না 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 আপনি নেই
চিকিৎসার পরেও আর কি সেরকম ভালো হওয়ার মতো সেরকম পরিস্থিতি হচ্ছে না আর কি। তো যাই হোক, ও আমার খুব ভালো একজন বন্ধু, ছোটোবেলায় থেকে লেখাপড়া করতাম ওর সাথে,
সুমনদা বেশি কর না না সুমনদাই কর না হ্যাঁ সুমনদা কর না মৌসুমি তা কালা খাই থাকবো আর তাছাড়াও খাই নাই।
ওর সাথে লেখাপড়া করতাম। ও ভালো ছাত্রী, খুব ভালো ছিল, ছাত্রী খুব ভালো ছিল।
আপনি যন্ত্রণা পুরো নেই
ও কেমনে যেন আস্তে আস্তে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলাইলো আর কি।
শিবশিপুরা ভালো লাগে
মানসিক ভারসাম্য হারিয়ে ফেলানোর পরে ও আর ভালোভাবে চলতে পারে না।
তাই না মাগো বেডাইছে বেডাইছে বেডাই
ওর কথা তো আমি নিজেই এখন বুঝতে পারি না ও কি কয়, সারাদিন কি কয়। ও একাই কথা কয়, একা একাই কথা বলে, সব কথা কি বলে ওই ও নিজেও কয়ে পারবো না ও কি বলে।
বুদ্ধি হয়েছে বেটি সাফি হলো
আর আমি তো ওর কথা বুঝি না, কিন্তু ও যে আমার নামটা কয় এইটা খালি মনে আছে। আমার নাম জানি কি আবার কওছেন?
সুজন।
সুজন, তোমার মনে আছে না?
সুজন সুজন
তুমি আমার সাথে পড়ছো না?
মুখ এত কথা বেশ নাই, মুখ আটকে হেলাইছ তো তাই তাই
হ্যাঁ, তুমি আমার সাথে পড়ছো না স্কুলে? আমার সাথে পড়ছো না?
ফোন করছে
আমার সাথে পড়ছো না তুমি স্কুলে?
তো তুই হ পড়ছি
পড়ছো না? মনে আছে?
হ্যাঁ পড়ছি।
পড়ছো আমার সাথে, দেখ ভালো। তুমি হইলো ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঠিক মতো খাওয়া দাওয়া করবা, আর হইলো এই ঘুমাইবে, শুয়ে থাকবা, রেস্টে থাকবা, ঘুমাইবে ঘুমাইবে।
বেশি আটো তুমি তাই সকালে আটো, দুপুরে আটো, বিকেলে আটো, জিনিস কর না। তোর মেয়ে রে ভালো বোঝো না, বাচ্চার বউ কই, বাচ্চার বউ করলে সে অজ্ঞান নেব, তাই তোর মেয়ের ফোন তোর পরে ঘর বাড়ি ভেঙে ভয় পাই আমরা মুখ থেকে মরুম তাই কইছে। তাই আচ্ছা তাহলে তুমি বুদ্ধি তাহলে বিয়ে খানি নিরাপত্তা কোন না মানেকে ভেরি গুড ওয়ান উঠো রাইট।
তাই দাঁড়াও দাঁড়াও তো, বসো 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 বসো। যায়নি
তোমার এই জাহিরে ভালো, তা তুমি ভালো না।
যায়নি,
তোমার ঘরে মানে তেমন খাওয়ান যায় না, খাই হারি না পশু অবাক হয় না জ্যাম খায়।
মাথার চুল না সব পেকে গেছে গা, সাদা হয়ে গেছে গা। হ্যাঁ, মাথা না সাদা হয়ে গেছে গা সব।
হ্যাঁ
হ্যাঁ, আমার তো এটা পাকে নেই, আমার তো পাকে নেই একটাও দাড়ি চুল, তোমার তো সব সাদা হয়ে গেছে গা।
কথাটুকু
শিল্পীর নাকি দেওয়া হয়?
কথাটুকু
দেওয়া হয় না?
নাই তাই হয়েছে।
কেন মৌসুমী নাকি দেখা হয়, শিমুলের নাকি দেখা হয় না?
কি মূল যেটা হয়
শিমুলের নাকি দেখা হয়,
মুখে যা
ওরা আদর করে না,
ভালো আমরা নানা থাকতো
কথা বলে না ওরা? শিল্পী শিমুল ওরা কথা বলে না?
এককালে তোরা ভালো ছিল, তাই এক মুখের জামাই আর কি ভালো ছিল।
ওরা ভালো ছিল না? দেখ ভালো,
সুন্দর বই পড়ে, যে বই মানুষ দেয়নি ওরা সেই কারণে কিন্তু তাছাড়া ভালো
এই শিল্পী শিমুল মৌসুমী ওরা ভালো ছিল।
বেশি করে আলো কম কম এত হলেও মাথা ঘুরে গেছে।
তাই দুপুরে কি খাইবে?
দুপুরে
হ্যাঁ,
দুপুরে খাওয়া যাবে না। হ্যাঁ
কেরা খাবার দিব? কেরা তোমারে দুপুরে? দুপুরে কেরা খাইবার দিব?
গিদর খানা যে করে একটু গিদর খানা যায় জান্দর খায় খায় দোকানে পাই দেখে না গিদর খায় বিড়াল দাঁড়িয়ে মেয়েটা হালালে আপনার রোমান লাশ রাখব কবুরি মরে চলগা লাশ হয়েছে আর বুঝে না, তাই গ্রহণ নাকি ভেজা নাকি।
তোমার বিড়াল রাখো নেই?
হুম
তোমার একটা বিড়াল আসাল,
হ
বিড়াল রাখো নেই?
বিড়াল এত হয়েছে দরজা
আমার তো মনে আছে তুমি একটা বিড়াল পালতা না, সুন্দর।
মুরগি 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 ওই কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ একটু ভালো কথা যায়, একটু টেলিভিশন যায়, একটু দোকান পাড়ে দেখা যায়, মুখে বলা যায়, সব কথা ভালো কম দেখবো চাইনের ব্যাগ কিছু ভালো বিড়াল খুদা দিয়ে একটা পাই দেয়, তাই মই লাখ হয়ে যাবো গা দুই দিন। তাই ওই মা ভয় পাই না,
তোমার মা আছে?
তাই ওই শক্তি খাওয়াইছে দিয়ে তাই
তোমার আম্মা আছে? তোমার মায় আছে? তোমার মাই?
হ্যাঁ
তোমার মাই?
মা গো, হ্যাঁ মা তো বেঁচে নেই, তাই তো
ও তোমার মাই বেঁচে নাই, মরে গেছে গা।
বাচ্চা বুকু বহন
ই আছে তোমার আব্বা আছে? তোমার আব্বা আছে?
হ্যাঁ আছে, তাই কবি
আছে নে। তোমার ভাই? ভাই আছে?
ভালো কথা। দাগ থাকলে ভালো, ছাড় মানে ভালো, বই পড়ে নেবো ওই খক গানে যে ভালো ওইটা তোমার ভাই আবার গোর খুশি আমি নিয়ে এসে ভালো এত আবার দইছে, তা তোর বাপ হয়ে গেল, তোর মা বেঁচে না খেয়ে অনেক খিদে রুমে নাই, তাও মেয়ের বাসায় নিল পারলাম না, যেখান দূর কোনটা গিদর কোনটা গিদরে হয়েছি। হ্যাঁ
যাই হোক, তার কথা তো আপনারা তো বোঝা পারবেনই না, আমি তো নিজেই বোঝা পারি না কথা। ও কোন সময় কি কয়, ও কোন লাইনে কখন কথা কয়, ও যে কোনো কথা কয় যার জন্য বোঝা যায় না।
যে কোনো কথা কই যার কোনো বোঝা যায় না। আর আমরা তাই না
ও যে খালি আমার নামটা কয়, আমার নাম সুজন এটা কয়, এইটা আমি বুঝি। তারপরে যে কোন কথা কোনে নিয়ে কয় এইটা আমিও কইতে পারবো না, আমার এলাকারও কেউ কইতে পারবো না।
মানে মানে
তে যাই হোক, আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন সুস্থ হয়। আমি দোয়া করি আল্লাহর কাছে, তুমি জানি সুস্থ হও, ভালো হও। হ্যাঁ
মানে জামাই মুখে জামাই বানাই আরো
হ্যাঁ।
তারপর দূরে শিখ দেবো হ্যাঁ।
পারবো না। তাহলে বুঝছি, তাহলে দেখ, তাহলে গীত গোহার দেবো, হ্যাঁ গীত বুঝছো?
আহ আজ তাহলে বেঁচে দাও গা, হ্যাঁ বেঁচে দাও গা, শোনো বেঁচে দাও গা, বেঁচে দে গোসল কইরে গোসল কইরে গোসল করবা না, গোসল কইরে ঘুমাইবে, খাইয়ে নিয়ে ঘুমাইবে। হ্যাঁ তাহলে তুমি যদি এলো ঘুমাও না তাহলে তোমার মাথা হলো ভালো থাকবো, তোমার মাথা হলো ভালো থাকবো। হ্যাঁ শোনো, তুমি বেঁচে যাই গোসল করবা, গোসল করে না খাইবে, খাইয়ে ঘুমাইবে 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 ঘুমাইবে, ঘুমাইলে মাথা ভালো থাকবো।
না সব শোনা
হ্যাঁ
তো সত্যি কথা না,
ভালো থাকবো।
তুই কথা ঠিক, কথা ঠিক না, কি হাসা কথা কি আচ্ছা তাও যাইব,
আমার নিয়ে দোয়া করো। হ্যাঁ হ্যাঁ আমার নাকি দোয়া করো। হ্যাঁ আমার নিয়ে দোয়া করো।
মাগো তাও তো করবো, তাও না যেও বাঁচবো না,
আমি কেমন আছিলাম?
ভালো চাল মাগো।
আমি ভালো আছিলাম। হ্যাঁ আসলে ভালো আছিলাম, ভালো। যাও, আমি দোয়া করি তোমার নাকি। হ্যাঁ যাও গা, যাও।
আচ্ছা যন্ত্র হলো না, মন্ত্র না হলে মোট
আচ্ছা যাও গা, বাচ্চা যায় খাইয়ে গোসল করে খাইয়া ঘুমাও গা।
আমরা
হ্যাঁ আচ্ছা, আবার আমি যদি আহি না তোমার দেখা করুম নি,
আচ্ছা আচ্ছা থাকবেন মনে হবে।
আবার যখন আমি আমু না তোমার নাকি আমি দেখা করুম নি।
আচ্ছা।